স্যার ভালো আছেন?
আপনাকে তো বেশ চিনতে পারলাম না।
ওই কালকে আপনি আমার স্কুলে চেকিনে যাবেন, ওই স্কুলের মাস্টার আমি।
হো হো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বসেন বসেন। এবার বলুন, স্কুলে সব ঠিক মতো খাওয়া দাওয়া পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা কেমন চলছে তাই বলুন।
পড়াশোনা খুব ভালো হয়।
বাহ, ভালো চললে ভালো। আমাকে স্যার ফোন করেছিল, বললো যে কালকে সকালে একবার ভিজিট করো তো স্কুলটা, তাই আর কি।
স্যার আপনার জন্য আমি মিষ্টি এনেছি।
হ্যাঁ, আপনি একজন শিক্ষক হয়ে আপনি আমাকে ঘুষ দিচ্ছেন?
স্যার এটা ঘুষ না।
আপনি একজন শিক্ষক হয়ে এই ধরনের কাজ করতে আপনার বিবেকে বাজছে না? হুম? আরে আপনাকে দেখে আরো পাঁচজন কি শিখবে বলুন তো? আপনার কাজ কি? আপনি একজন শিক্ষক, শিক্ষা দেওয়া হচ্ছে আপনার কাজ, আপনার কি ঘুষ দেওয়া কাজ?
স্যার এটা ঘুষ না।
আপনি চুপচাপ গেট থেকে বেরিয়ে যান, যা কথা হবে কাল স্কুলে কথা হবে, যান।
এই খোকারা শোন,
বলেন স্যার।
তোরা এখানে কি করছিস?
ছাগল চড়াচ্ছি।
ও কালকে সকাল সকাল স্কুল যাবি, এই মোটা মোটা মাংস দিয়া মোটা মোটা ডিম দিয়ে ভাত দেবো, হবে?
হবে স্যার।
সকাল সকাল চলে যাবি।
ঠিক আছে স্যার, আপনার আগে আমি চলে যাব।
ঠিক আছে।
এই বাবুরা, কোন ক্লাসে পড়িস তোরা?
পরে স্যার।
তোরা সবাই ফোরে পড়িস?
হ্যাঁ।
আচ্ছা, আমি তোদেরকে একটা প্রশ্ন করছি, উত্তর দিতে পারবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা বলতো, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
মমতা।
মমতা?
হুম।
তোদের মাস্টার তোদেরকে এইসব পড়াইছে?
আমরা মাঠে ছাগল চড়াচ্ছিলাম, স্যার আমাদেরকে মাংসের লোভ দেখে স্কুলে নিয়ে এলো।
11টা বাজতে চললো, এখনো তোদের মাস্টার আসেনি?
দেখেন আলো বলে ও দেখেন চলে এসছে।
আসুন আসুন,
স্যার চলে এসছেন দেখছি।
আপনার জন্যই ওয়েট করছি।
স্যার ওই রাস্তায় বাইকে পাংচার, ওই জন্য লেট হয়ে গেল।
এই সব নাটকগুলো না সন্ধ্যাবেলায় বা রাত্রে আপনার বউকে শোনাবেন, দেখবেন খুব আনন্দ পাবেন, বুঝেছেন? কিভাবে ছাত্র ছাত্রীদের শিক্ষা দিয়েছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম বলতে পারছে না।
আমি তো স্যার ছাত্রছাত্রীকে সুশিক্ষাই দিই।
আচ্ছা তাই নাকি? কি সব শুনছি, এই ছেলেটাকে বলে ছাগল চড়াচ্ছিল, আপনি বলে মাংস লোভ দেখে স্কুলে নিয়ে এসেছেন।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই শুনেছেন। এই সরকারি স্কুলের ছাত্রছাত্রী আসতে চায় না, ছেলে পেলেকে আমাকে গ্রাম থেকে ডেকে আনতে হয়।
আচ্ছা তাই?
হ্যাঁ স্যার।
তার মানে স্কুলটাকে তো সেই খেলাঘর বানিয়ে দিয়েছেন। হুম, এখন আমি বিডিও স্যারের সঙ্গে কথাবার্তা বলছি, আপনার আমি কঠোর শাস্তির দাবির ব্যবস্থা করছি।
আপনি যা খুশি তাই করেন, আমি তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
তাই?
হ্যাঁ।
চলেন তো।
এই ছেলে পেলে ধারে কি দেখছিস, চল পড়গা দৌড়।
স্যার আসবো?
আসুন, কি সহযোগিতা করতে পারি বলুন?
সমস্যা বলতে গেলে ওই যে বেলতলার প্রাইমারি স্কুলটা নাই, ওই স্কুলে আমার ছেলেকে ভর্তি করেছিলেন। স্কুলে মিড ডে মিলের খাবার খেয়ে আমার ছেলে অসুস্থ, তাই এই ইয়ার ব্যবস্থার জন্য আপনার কাছে এসেছি।
আচ্ছা, তোমার কি সমস্যা?
আমারও সেই একই সমস্যা স্যার। দেখেন, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদেরও তো টাকা পয়সা নাই যে একটা বেসরকারি স্কুলে ভর্তি করব। সরকারি স্কুলে ভর্তি করেছি যারা পড়াশোনা হয় এবং দুটো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, কিন্তু পড়াশোনা তো দূরের কথা স্যার, খাবারে এমন জিনিস মিশাচ্ছে বাচ্চাগুলো হসপিটালে ভর্তি। যতজনা খাবার খেয়েছে সবারই সেই একই অবস্থা। আগে হয়তো ভাবতাম বাচ্চা ছেলের এমনি পেটে যন্ত্রণা, কিন্তু না স্যার, ওই মিড ডে মিলের খাবার খেয়েই সবগুলাই হসপিটালে ভর্তি আছে। আপনি আর একটা ব্যবস্থা নেন স্যার।
না হলে স্যার ওই স্কুল আমরা ভাঙচুর করব।
ঠিক আছে, দুজনের যখন একই সমস্যা, বিষয়টা আমি দেখছি। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের অসুবিধা না হয়, ওই জন্য আপনাদেরকে ডাকতে পারি, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনারা আসুন।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
আচ্ছা আপনি স্কুলে রান্না করেন?
হ্যাঁ আমি করি।
খাবারগুলো এদিকে নিয়ে আসুন তো। বাবুরা একটু ওইদিকে খেলো, রাখেন, খুলুন তো। এটা ডাল? এই রান্না আপনি বাচ্চাদেরকে খাওয়ান? এটা ডাল না টিউবওয়েলের জল?
ডাল রান্না করেছি,
ওটা দেখান দেনে। আরে সর্বনাশ, এটা ভাত না কাকড়?
ভাত রান্না করেছি।
এটা দেখান তো। আরে এই সবজি তো ছাগলেও খাবে না, এই সবজি আপনি বাচ্চাদেরকে খাওয়ান?
মাস্টার যেটা দেয় সেইটা রান্না করি, তাই বাচ্চাদের দিই।
কই ডাকেন দিন, মাস্টারকে ডাকেন। হ্যালো স্যার। হ্যাঁ স্যার, আপনি যে ইনফরমেশনটা দিয়েছেন একদম সঠিক, আপনি তাড়াতাড়ি চলে আসুন। বাবুরা একটু সাইডে সরো।
নমস্কার স্যার।
নমস্কার। আচ্ছা, আপনি স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনি কি জানেন আপনার স্কুলের মিড ডে মিল খেয়ে 15 জন স্টুডেন্ট হসপিটালে ভর্তি আছে?
অসম্ভব, এ কথা আমি মানতে পারি না। আপনি এটা ভুল ইনফরমেশন পেয়েছেন। আমার স্কুলে যে ছাত্র ছাত্রীরা হসপিটালে ভর্তি আছে তারা আমার স্কুলের খাবার খেয়ে ভর্তি নাই, তাদের পেটে গ্যাস প্যাস হয়েছে, সেই জন্য ভর্তি আছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এইসব খাবার বাচ্চাদের খাওয়ান?
হ্যাঁ, খাওয়াই।
খাবারগুলো দেখুন তো।
এই দেখা তো খাবার। হাই, তুমি কি সব রান্না করেছো? তোমার ডাল জলের মতো, ভাতে কাকুড়, সবজি খারাপ, এরকম নিম্নমানের খাবার তুমি করেছো। স্কুলে চাল ডাল কিছুই নাই। আমাকে বলবা আমি হেডমাস্টার? আমাকে তো তুমি একদিনও বলনি, তুমি নিজে নিজে উস্তাদি করেছো।
শুনেন, আপনি ঝামেলা করেন না, আমার প্রশ্নের উত্তর আপনি দেন। আপনি একজন শিক্ষক হয়ে এই ধরনের খাবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, এটা কি ঠিক? একটা শিক্ষকের কি কাজ বলুন তো? ছাত্র ছাত্রীদের পড়াশোনা শিখিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, আর আপনি সেটা বাদ দিয়ে ছাত্রদেরকে আপনি বিষ মিশিয়ে খাওয়াচ্ছেন। হ্যাঁ, আপনি শিক্ষক না কসাই বলুন তো?
স্যার, আমার স্কুলে এরকম নিম্নমানের খাবার কোনো দিনই হয়নি, আজ ব্যতিক্রমে এটা হয়ে গেছে, ভবিষ্যতে আর কোনো দিনই হবে না। তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেন।
দেখুন, এই বিষয়ে আমি অতটা আপনার সঙ্গে কথা বলছি না, স্যার আসছে, যা বলার স্যারকে বলবেন। স্যার আসুন, আপনি যে ইনফরমেশন দিয়েছেন একদম সঠিক।
আপনি একজন শিক্ষক হয়ে শিক্ষকের ধর্ম পালন করেননি। একটা শিক্ষকের ধর্ম কি জানেন? ছাত্র ছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আপনি সেটা করেননি। আপনি সেটা না করে ছাত্রদেরকে ছাত্রীদেরকে আজে বাজে খাবার খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। আপনার জন্য এই খোলা বাতাস পছন্দের না। আপনার জন্য 14 কাঠের ঘর অপেক্ষা করছে, চলুন।
সরকারি স্কুলগুলো কিসের জন্য বন্ধ হচ্ছে আগে সেটা ভাবতে হবে। কোনো বাবা চাইবে না আমার ছেলেটা অশিক্ষিত থেকে যাক, কষ্ট করে হলে একটা ভালো জায়গায় পড়াশোনা করাবে। কিন্তু একটা গরিব চাষি যে দিন খাটে দিন আনে, সে তার ছেলেকে কিভাবে একটা ভালো জায়গায় পড়াশোনা করাবে? এমনও পরিস্থিতি আসে শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য তার ছেলেকে স্কুলে পাঠায়, আর সেই খাবারেও যদি 2 নম্বরে হয় তাহলে আমাদের দেশটা কোথায় যাবে বলুন তো? আপনাদের মতে কি বলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।